দর্শক, এই মুহূর্তে আমি জাকের শাহীন অবস্থান করছি হাতিয়ার সূর্যমুখী পর্যটন কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সূর্যমুখী সি বিচ রয়েছে। হাতিয়াতে খুব সুন্দর একটি দর্শনীয় স্থান সূর্যমুখী পর্যটন কেন্দ্র। এই মুহূর্তে হাতিয়া নিউজ সরাসরি অবস্থান করছে সূর্যমুখী পর্যটন কেন্দ্রে। এসে আমরা লক্ষ্য করলাম যে হাতিয়ার অন্যান্য জায়গার তুলনায় সূর্যমুখী পর্যটন কেন্দ্রে সূর্যমুখী যে জায়গাটা আছে এটা প্রচুরভাবে ভাঙতেছে, এটা প্রচুরভাবে ভাঙতেছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এদিকে দেখেন, মানে সূর্যমুখী সি বিচ দিন দিন ভেঙে যাচ্ছে। আমরা দেখতেছি হাতিয়ার অন্যান্য জায়গার তুলনায় সূর্যমুখী সি বিচ অনেকখানি ভাঙতেছে। এদিকে যদি আপনারা দেখেন এই জায়গাগুলো ভেঙে যাচ্ছে। এই জায়গাগুলোতে যদি কিছুটা ব্লক করা যায় বা কিছু উদ্যোগ নেওয়া যায় তাহলে এগুলো ভাঙবে না। আর এখানে হাতিয়ার অন্যান্য জায়গা আছে, মানে জায়গাটা খুবই সুন্দর, যার কারণে মানুষজন ঘুরতে আসে। তো জায়গাটাতে যদি কিছু পদক্ষেপ নেওয়া হয়, যদি কিছু ব্লক বলেন, তারপরে জিও ব্যাগ বলেন, কিছুটা উদ্যোগ নেওয়া হয়, তাহলে এখানে নদী ভাঙ্গন প্রতিরোধ করা যাবে।